তো গাইজ, আজকে বেরিয়ে পড়েছি আর তোমাদের সাথে শেয়ার করব কোথায় এলাম, তা তোমরা সাথে থাকো। চলো তোমাদেরকে দেখায়। দেখো একটা সুন্দর জায়গা, আমার খুব পছন্দ জায়গাটা। দেখো সুন্দর, মানে চারিদিকটা এত সুন্দর, আর সত্যি এই পরিবেশটা না অসাধারণ পরিবেশ, যতই যা বলো। আমার আবার খুব ভালো লাগে, বেশ গ্রামের পরিবেশটা বেশি আমার খুব পছন্দ করি আমি। তো চলো এই দেখো সুন্দর একটা পার্ক, আর সুন্দর করে সাজিয়েছি কিন্তু। আর এইখানটা কিন্তু আমরা, আমি একা আসিনি, আমার আমরা অনেকেই এসেছি। তো দেখো, আর এই যে গঙ্গা, গঙ্গার পাশে এই জায়গাটা, দেখো গঙ্গাটা। আর এখানে কিন্তু গান বাজছে, তো বুঝতে পারছি এখানে একটা প্রোগ্রাম আছে। তো দেখো সুন্দর করে সবাই বসে এখানটা খাওয়া দাওয়ার জন্য সুন্দর করে সাজিয়েছে। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছের মধ্যে দেখো সুন্দর, মানে আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। দেখো অসাধারণ, অসাধারণ। আর এই জলের পাশে মানে কোনো কথা হবে না, এত সুন্দর জায়গাটা। জানি না তোমরা হয়তো এটা অনেক অনেকেই চিনবে জায়গাটা, অবশ্য যে চিনবে সে একটু বলো এটা কোন জায়গা। তো আমি বলবো না এটা কোন জায়গা, তোমরা বলে দিও হ্যাঁ এটা কোন জায়গা। এই দেখো এত ভালো লাগছে। আর এই যে এখন রোদটা পড়েছে, মানে এই শীতের সময় জাস্ট অসাধারণ। এই দেখো জলের পাশটা সব ঘিরে রেখেছে যাতে এই জলের দিকটা কেউ না যেতে পারে। সত্যি দেখো সবাই কিন্তু রেডি, আমাদের খাওয়া দাওয়া চলছে এখন। তো অসাধারণ। দেখো এই দিকটা দেখায় তোমাদের, এই দেখো, দেখো আমি ওই পাশটা যেতে পারছি না, একদম জলের পাশে যেতে পারছি না, পুরো আটকানো আছে তার জন্য। তো তোমাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি, দেখা যাবে কি? যাই হোক, এটা আটকা রয়েছে বলে ওই দিকটা যেতে পারলাম না। এটা কিন্তু সুন্দর পার্কটা, দেখো খুব সুন্দর। যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো রাখছি, আবার পরের ভিডিওয় দেখা হবে। বাই।